হাই গাইস, আজকে কিন্তু আমরা জামালপুরের সেই বিখ্যাত চা বাগানে চলে এসেছি। মজা হলেও কিন্তু এটা সত্য যে একদমই চা বাগান। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আমি তো ভালো আছি আল্লাহর রহমতে। দেখতে চা বাগানের মতো হলেও এটা কিন্তু একটা পার্ক জামালপুরের, মানে এটা একটা বড় পার্ক, বিশাল বড় পার্ক জামালপুরের লুইস প্লেস পার্ক। তো এখানে কিন্তু অনেক রকমের বিনোদন আছে। আপনারা মানে রিসোর্ট বললেই চলে যে অনেক ভালো একটা রিসোর্ট, নামি দামি একটা রিসোর্ট এটা। তো মানে অনেক পরিচিতি লাভ করেছে এই লুইস গ্লেস পার্ক। তো আমি গিয়েছিলাম সেদিন, আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি। তো মাঝখানে বেশ কিছু জায়গায় মনে হচ্ছে যে আমরা এখন চা বাগানে এসেছি। গাছগুলো এত সুন্দর করে কেটেছে, মানে দেখলে বিশ্বাস করবেন না যে আসলে আপনি চা বাগানে এসেছেন কিনা। তো পুরা মানে ডেকোরেশনটা এত সুন্দর, এত ভালো লাগছে দেখেন, মানে যে জায়গায় তাকাচ্ছেন শুধু সুন্দর আর সুন্দর, সুন্দরের অনুভূতি নেই। তো তার জন্য একটু আমি ফান করলাম যাতে এটা চা বাগান, তো আসলে না এটা চা বাগান না, এটা একটা পার্ক। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই
পার্কে গিয়ে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও করেছে, অনেক কিছুই মানে করেছে, তো ড্রোন দিয়ে ভিডিও করেছে। আমরা অনেক ভিডিও দেখেছি এই পার্কের, আমরা যারা জামালপুরে থাকি তো অনেকজনই শেয়ারও করেছিলাম। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, তার জন্য আজ অনেক দিন পর আমার বাসার কাছে হলেও আমি কিন্তু কখনো যাই না। তো একটা পিকনিকের সুবাদে গিয়েছিলাম, আপনাদের ভাইয়ের অফিস থেকে গিয়েছিল। তো আমার কাছে বেশ ভালো লেগেছে জায়গাটা, খাবারের জায়গা মানে অসম্ভব সুন্দর।
এখানে
ঢুকতে একশো টাকা লাগলেও এখানে কিন্তু একটা পাঁচশো টাকার প্যাকেজ আছে, যেটাতে আপনি নয়টা রাইডে উঠতে পারেন এবং আপনার দুইজন থাকলে অনায়াসে ঢুকতে পারেন এই মানে পাঁচশো টাকার ভিতরেই। তো এরকম একটা মানে প্যাকেজ দিয়েছে তারা, তো অনেক ভালো একটা প্যাকেজ। আর দেখেন এই যে ভিডিওর মাঝখানে আমার মেয়ের কাঁটা ফুটে গেছে। তো আমার মেয়ে যেখানে যায় সেখানেই মনে করেন একটা না একটা বাঁধিয়ে নিয়ে আসে।
তারপরে
এখানে কিন্তু দুইটা হরিণও আছে। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে নামাজের জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই মানে মাঝখানে হরিণ আর এই পাশে মেয়েদের আর ওই পাশে ছেলেদের জন্য নামাজের জায়গা অনেক সুন্দর করেছে। আর মানে দেখতে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। দেখেছেন ভিডিওটা যে মাঝখান থেকে আমার মেয়ে আসছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা মানে ঘোরার জায়গা জামালপুরে, বিনোদনের জায়গা। এখানে কিন্তু ঈদের মধ্যে সেই ভিড় হয়। আর আমাদের এখানে যে ফৌজদারি আছে জামালপুরে, ফুচকা খাওয়া যায়, সেখানে অনেক রকমের মানে মেলার মতো বসে শুক্রবারের দিন। তো মানে জামালপুরে সেখানে একটা ফ্রি বিনোদনের জায়গা, আপনি গেলে মানে বুঝতে পারবেন শুক্রবারের দিন এত একটা ভিড় হয়।
তো আমার
আমার কাছে কিন্তু পার্কটা অনেক মানে সুন্দর লেগেছে, ভালো লেগেছে। আমি দীর্ঘ আট বছর পর আমি এখানে গিয়েছিলাম। মানে আমার কাছে আট বছর আগে যখন আমি গিয়েছিলাম তখন এরকম আসলে হিবিজিবি কোনো কিছুই ছিল না, রাইডও ছিল না।
তো অনেক
তো এখন নতুন নতুন অনেক কিছুই হয়েছে, আমার কাছে বেশ ভালো লাগছে। আর একটা গোপন সিক্রেট হলো আমি কখনো চরকি বা দোলনা এগুলি উঠিনি, কারণ এগুলোতে আমি খুব ভয় পাই। তার জন্য আমার প্যাকেজ কেনার কোনো প্রয়োজন নাই। তো আমি আরেকদিন যাব শুধু প্যাকেজ কেনার জন্য, আমার মেয়ের খুব ইচ্ছা। তো আমার মেয়েকে আমি একটা বিমানে উঠিয়েছি।
তো তারপর মানে আমরা সবাই লাস্টে গিয়েছি, দেখি গিয়ে যে সবাই উঠে গেছে, মানে খাবার দাবার শুরু হয়ে গেছে। তো মাছগুলো কিন্তু বেশ সুন্দর। আর দেখেন এই চা বাগানটা আমার কাছে বেশ ভালো লেগেছে। জামালপুরের চা বাগান হলে কিন্তু মন্দ হয় না, একটা দর্শনার মানে জায়গা হয়, সবাই একটু দেখতে পারে, ঘুরতে পারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।